আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ট্র্যাকের ভিতরে বা ট্র্যাকের ভিতরে যে বালু পাথর থাকে সেই বালু পাথর আমরা পরিমাপ করব। আমরা কিভাবে একটা ট্র্যাকে বা টলি বা ড্রাম ট্রাক যাই বলুন না কেন, এই যানবাহনগুলোতে যে বালি থাকে আমরা সেই বালি পরিমাণ আজকে নির্ণয় করব। তো আপনারা জানেন যে এই বালি বা খোয়া এমনকি পাথর যখন হিসাব করবেন তখন কিন্তু সিফটিতে হিসাব করতে হবে অথবা ঘনমিটারে হিসাব করতে হবে। আজকে আমরা জানবো বিস্তারিত। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ট্র্যাকের ছবি এঁকেছি। তো আমরা মনে করি যে এটা একটা ট্র্যাক। এই ট্র্যাকের এখন আমরা বালু পরিমাণটা আমরা বের করব। আর এই ট্র্যাকে যদি আমরা উপর থেকে তাকাই তাহলে আমাদের এরকম দেখা যাবে। এখান থেকে আমরা এই প্রস্থটা মাপ পাবো, এটা আমাদের প্রস্থ, আর এই অংশটা এখান থেকে এই অংশটা আমাদের দৈর্ঘ্য। এরপরে আমরা হাইট অথবা উচ্চতা নির্ণয় করব। এখান থেকে আমাদের এই যে ট্র্যাকের উপরে এই অংশটা এখান থেকে নিচ পর্যন্ত যে জায়গাগুলো আমাদের বালি অথবা খোয়া অথবা পাথর এই জিনিসগুলো আছে, আমরা এখান থেকে এই উচ্চতাটা পাবো। এবং যখন আপনারা এখান থেকে এই উচ্চতা পাবেন না তখন আপনাদের কি করতে হবে, যখন এই ট্র্যাকটা বা ট্রলিটা এই মালামালগুলো আনলোড করবে এরপরে আপনি সেটা দৈর্ঘ্য আপনি সেটা উচ্চতা পাবেন। এবং যদি বালু হয়ে থাকে তখন কিন্তু আপনি একটা rod দিয়েই এই দৈর্ঘ্যটা পেয়ে যাবেন খুব সহজেই। তো আমরা কিভাবে এই মাপটা calculation করব সেটা এখন আমরা জানবো। আমরা ধরলাম আমাদের দৈর্ঘ্য এখানে 15 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থটা এখানে প্রস্থ পাওয়া যাবে না, যেহেতু এটা এদিক দিয়ে দেখা যাবে, প্রস্থ পাওয়া যাবে এখানে। আমরা এখানে প্রস্থ পেলাম, আমরা ধরে নিলাম যে 6 ফিট 7 ইঞ্চি এবং উচ্চতা আমরা যদি এখানে rod দিয়ে এই উচ্চতা বের করি হবে, অথবা আমরা এখানে উচ্চতা পাবো। আর ট্র্যাকগুলোতে বডির মাপ দেওয়া থাকে, আপনারা শুধু চেক করে নেবেন। এই ট্র্যাকগুলো আপনার 6 চাকা 10 চাকা যাই হোক না কেন এদের বডির মাপ থাকে, সেই বডি অনুযায়ী এরা পাথর বা বালি নিয়ে আসে। তো আমরা উচ্চতা পেলাম, আমরা উচ্চতা নেব 3 ফিট 5 ইঞ্চি। এখন আমরা এই জায়গাতে আমাদের কতগুলো বালি ধরবে আমরা সেই হিসাবটা বের করব। আর অবশ্যই এই বালু মাপার আগে উপরের যে লেভেলটা থাকবে সেটা সমতল থাকবে। আর অনেক সময় যখন গাড়িগুলো সাইডে চলে আসে তখন কিন্তু ঝাঁকুনিতেই সে জায়গায় বসে যায় এবং সমান হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা নির্ণয় করব, আমাদের তিনটা মাপ আমরা পেয়ে গেছি, এখন আমরা নির্ণয় করব। এর আগে এই দিকে দেখেন এখানে 3 ফিট আছে, এটাতে কোনো সমস্যা নাই। যখন 5 ইঞ্চি থাকবে এই ইঞ্চিটাকে আপনারা ফিটে কনভার্ট করবেন, তাহলে আপনাদের হিসাবটা সহজ হবে। আমি যদি অল্প সময়ের ভিতরে এই ইঞ্চিগুলোকে ফিটে কনভার্ট করি, তাহলে আমি এখানে লিখতে পারি আমাদের 1 ইঞ্চি আমরা সমান 0.083 ফিট। আমরা 2 ইঞ্চি সমান জানি 0.16 ফিট। 3 ইঞ্চি সমান জানি 0.25 ফিট। এবার 4 ইঞ্চি সমান জানি 0.33 ফিট। 5 ইঞ্চি সমান জানি 0.42। 6 ইঞ্চি সমান জানি 0.50। এইভাবে আমরা 6 ইঞ্চি পর্যন্ত আসলাম। আমাদের যেহেতু 7 ইঞ্চি, আমরা 7 ইঞ্চি পর্যন্ত যাব। 7 ইঞ্চি পর্যন্ত আমরা পাবো 0.58। আমরা যদি 8 করি, আমরা জানার সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা 8 ইঞ্চি, 8 ইঞ্চি সমান 0.66 ফিট, 9 ইঞ্চি সমান 0.75 ফিট, 10 ইঞ্চি সমান 0.83। এবার 11 ইঞ্চি সমান 0.92 ফিট এবং 12 ইঞ্চি সমান 1 ফিট। এই আমরা কিন্তু ফিটের মাপগুলো এখান থেকেই সহজে বের করব। এখন আমাদের দেখেন কি কি দরকার আছে। এখানে 15 ফিট 3 ইঞ্চি, তাহলে আমাদের এইটা লাগবে, এবং এখানে দেখেন 3 ফিট 5 ইঞ্চি, তাহলে আমাদের 5 ইঞ্চিটা লাগবে, এবং এখানে 6 ফিট 7 ইঞ্চি, তাহলে আমাদের এই 7 ইঞ্চিটা লাগবে। এখন আমরা খুব সহজেই এই বালি পরিমাণ আমরা বের করতে পারবো। এই বালি পরিমাণ বের করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে লিখতে হবে পরিমাপ। পরিমাপ আমরা কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা বা হাইট। এখন দেখেন আমরা যদি মানটা বসাই দিই, দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট, আমরা দেখেন 15 ফিট বসলাম। এখন এই যে 3 ইঞ্চি, 3 ইঞ্চি হচ্ছে 0.25 গুণন আমরা এখানে প্রস্থ পেয়েছি 3 ফিট, এখানে কত 5 ইঞ্চি, 5 ইঞ্চি হচ্ছে এখানে, তাহলে 4 2 গুণন উচ্চতা আমাদের 3 ফিট 0.5 ইঞ্চি, 5 ইঞ্চি হলে আমাদের 5 ইঞ্চি কোথায়, এইটা 5 ইঞ্চি, আমরা এর কত দিছি, ওইটা প্রস্থ, প্রস্থ আমাদের এটা হবে প্রস্থ আমাদের আমরা এখন যদি প্রস্থ বসাই তারপরও হবে, যেহেতু দৈর্ঘ্য উচ্চতা আগে বসাইছি, এখন আমরা প্রস্থ বসাই দেবো এখানে 6 ফিট 6 ফিট 7 ইঞ্চি, এই যে 7 ইঞ্চি 5 8। এখন আমরা এটাকে নিয়ে আসবো সিফটিতে, এরপরে আমরা মিটারে কনভার্ট করে নেব। তো এখানে 15 ফিট 15 ফিট 3 ইঞ্চি গুণন 6 ফিট 7 ইঞ্চি গুণন 3 ফিট 5 ইঞ্চি, তাহলে আমাদের এখানে আসবে 343.2 সিএফটি। এখন আমরা এটাকে ঘনমিটারে নিয়ে আসতে পারি। আমরা ঘনমিটারে নিয়ে আসার জন্য কি করতে হবে, আমাদের এই মানটা এখানে বসাতে হবে, ভাগ দিতে হবে 3.28 3.28 3.28। এই 3.28 হচ্ছে কি, এটা আমরা 1 মিটার সমান, অথবা এই যে 1 মিটার সমান 3.28 ফিট। এই যে ফিট, যেহেতু আমরা এই ফিটটাকে মিটারে নিয়ে এসেছি এই কারণে আমরা এটাকে ভাগ দিয়েছি, তাহলে ভাগ হবে 3.28 3.28 3.28। তাহলে এখান থেকে আমরা পাবো 9.272 ঘনমিটার বা কিউবিক মিটার, বা আমরা এটা কিউবিক মিটারও বলতে পারি। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও, আমি এখানে শেষ করব। অবশ্যই আপনারা নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।